আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঈশ্বরদী ইক্ষু গবেষণা ইনস্টিটিউটের ২ নম্বর গেটের ঠিক উল্টা পাশের রাস্তায় এখন ঢুকবো, যেখানে হাতের বামে কৃষি ফার্ম এবং ডান পাশে তুত ফার্ম। বন্ধুরা, আমরা আজ এসেছিলাম উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র পাবনা জেলার অন্তর্গত ঈশ্বরদীতে, এবং যে রাস্তা দিয়ে আমরা এসেছি সেটা দিয়ে বের হয়ে ঠিক অরণখোলা হাটের সামনের যে রাস্তাটা, এখানে আমরা দাঁড়িয়েছি, যেখানে ডান পাশে ঈশ্বরদী হসপিটাল রোড বা কলেজ রোডে যাওয়া যায় এবং হাতের বাম পাশে হচ্ছে ঈশ্বরদী অরণখোলা যে হাট, এই হাটটি অবস্থিত। আপনারা গাড়ি আসছে দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা, এই রাস্তারই ঠিক খুব কাছাকাছি এই যে রাস্তা দিয়ে আমরা এখন ঢুকছি, সোজা গিয়ে বামে একটি রাস্তা আছে, সে রাস্তায় ঢুকে আমাদের কাঙ্ক্ষিত যে জমি সেখানে আমরা যাব। বন্ধুরা, আজ আমরা ২৩ কাঠা নিষ্কণ্টক জমি এক দাগে আপনাদেরকে দেখাবো, একেবারে রেডি প্লট। আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন, অথবা বাংলো বাড়ি, রিসোর্ট, কোনো খামার, কিংবা কেউ যদি নিয়ে এটা প্লট করে জমির বিজনেস যদি করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই জমিটা কিন্তু একেবারে তুত ফার্মের যে দেওয়াল সেটাকে ঘেঁষেই কিন্তু জমিটার অবস্থান। জমিটা দেখতে খুবই নান্দনিক এবং অসাধারণ, যার দৈর্ঘ্য ২৫০ ফিট এর উপরে এবং যার প্রস্থ ৭০ ফিট। তাহলে এত বড় সাইজের, বিগ সাইজের সুন্দর মনোরম জমি পাওয়া নিষ্কণ্টক ঈশ্বরদী পৌরসভার মাঝে কিন্তু একটু কঠিন। যারা একটু কম বাজেটের মাঝে কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় এই জমিটি সবচেয়ে উপযুক্ত হবে। এবং এক দাগে কিন্তু জমি রয়েছে, শহরে পৌরসভার মাঝে এমন জমি পাওয়া একটু কঠিন। তো যারা যারা এই জমিটা নিতে চাচ্ছেন বা যে ব্যক্তি নিতে চান, সরাসরি কিন্তু আপনারা, আমি মালিকের নাম্বার দিয়ে দিব, এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি আপনি মালিকের সঙ্গে কথা বলে নিগোশিয়েবল করে, অর্থাৎ দাম দর করে যাচাই বাছাই করে কিন্তু আপনারা এই জমিটা নিতে পারবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কারেন্টের যে পিলার সেটা বা কারেন্টের লাইন কিন্তু এখানে রয়েছে, কাজে কারেন্টের সেই কারেন্ট নিয়ে কিন্তু, বিদ্যুৎ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এবং এখানে কিন্তু প্রাইভেট কার, হাইস, নোয়া এগুলো গাড়ি নিয়ে আপনি অনায়াসে চলে আসতে পারবেন। সুতরাং আপনার জমির উপরে আপনার নিজের গাড়ি নিয়ে সরাসরি ড্রাইভ করে চলে আসতে পারবেন। যারা এই জমি নিয়ে কথা বলতে চান তারা মালিকের নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে কথা বলে আপনারা গিয়ে যাচাই বাছাই করে এই জমিটি কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা, যারা কম বাজেটের মাঝে ঈশ্বরদী পৌরসভার মাঝে মনোরম সুন্দর পরিবেশে একটি জমি চাচ্ছেন এক দাগে, যেখানে ২৩ কাঠা অর্থাৎ এক বিঘার উপরে, এবং জমিটি কিন্তু আমরা ভেঙে বিক্রি করব না, আমরা পুরো জমিটা একজনকে একবারে এক সেট আপে আর কি দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আর হ্যাঁ বন্ধুরা, এই জমিটির আরেকটি মানে এই এলাকার নাম বলা যায়, সেটা হচ্ছে হারুখালির মাঠ। হারুখালির মাঠ কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এবং এই রাস্তাতে সরাসরি গাড়ি নিয়ে যেহেতু আসতে পারবেন, আপনারা যারা কিনতে চাচ্ছেন বিবেচনা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।